যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমার ভাগ্য ভালো, এমন ভাগ্য ভালো হওয়ার আলামত স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলে স্বপ্ন কিন্তু সব বান্দাবান্দিকেই আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। কেননা আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাবান্দিকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আমরা সৌভাগ্য এবং ভাগ্য ভালো হওয়ার আলামত যেই স্বপ্নগুলো আছে এমন স্বপ্ন সম্পর্কে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বুঝার সম্ভাবনা থাকে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমার ভাগ্য ভালো, সৌভাগ্য ও ভাগ্য ভালো হওয়ার আলামত স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, ভাগ্য ভালো হওয়ার আলামত স্বপ্নগুলো সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন করা কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি তারকা দেখে অথবা তারকাকে উজ্জ্বল দেখে, তাহলে বুঝতে হবে তার জীবনে শীঘ্রই ভালো কিছু ঘটবে, তার ভাগ্য ভালো হওয়ার আলামত বা সৌভাগ্য আসার আলামত। বিশেষভাবে যদি দেখে যে তারকা তার সাথে কথা বলছে, তারকার জবান খুলে গিয়েছে, তার সাথে কোনো কথা বলছে, তাহলে বুঝতে হবে এটি তার অনেক বড় সৌভাগ্য, সে বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ নিজেকে জায়নামাজের উপর বসা দেখে, জায়নামাজে বসে আছে, জিকির আজকার করছে অথবা তাসবিহ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে জায়নামাজে বসে, যে কোনোভাবে জায়নামাজে বসা থাকতে দেখলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্য, ভাগ্য ভালো হওয়ার আলামত। সে হয়তো মক্কা মদিনা সফরে যাবে, হজ করতে যাবে, বড়ই সৌভাগ্য, আল্লাহ তাআলা তাকে হজ করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নৌকায় ঘোরাফেরা করছে, নৌকায় ফুরফুরে বাতাস বইছে এবং সে নৌকা থেকে ঘুরে ফিরে আবার উপরে চলে এসেছে, এই মর্মে স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য অবশ্যই সৌভাগ্য আসা, ভাগ্য ভালো হওয়ার আলামত। শীঘ্রই তার জীবনে সুখ শান্তি আসবে, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নৌকার চূড়ায় বসা আছে এবং নৌকা আস্তে আস্তে চলছে, তাহলে বুঝতে হবে সে সম্মান মর্যাদা লাভ করবে। নৌকার ছাদে বসা অথবা লঞ্চের জাহাজের ছাদে বসতে দেখলে অথবা একেবারে সামনে বসতে দেখলে বুঝতে হবে এটি তার সম্মান মর্যাদা বৃদ্ধি পাওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নৌকায় সে ঘোরাফেরা করছে এবং নৌকা জমিনের উপরে আছে, নৌকা ঘুরে ফিরে জমিনের উপর চলে এসেছে অথবা নৌকা এমনিতেই জমিনের উপর মাটির উপরে, তাহলে বুঝতে হবে সে বিপদে পতিত। যদি এখন বর্তমানে কোনো বিপদ থাকে শীঘ্রই তার বিপদ দূর হয়ে যাবে, বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি দেখে স্বপ্নের মধ্যে যদি কোনো নবীকে দেখে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলো অথবা যে কোনো নবীকে স্বপ্ন দেখা, এটি কিন্তু বড়ই সৌভাগ্য এবং ভাগ্য ভালো হওয়ার আলামত। আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন এবং অর্থ সম্পদ দান করবেন। সাথে সাথে সে যদি তার যদি সাহায্যের প্রয়োজন হয়, শীঘ্রই আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। বিশেষভাবে হযরত আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখলে বুজুর্গি লাভ করবে, বেলায়াত লাভ করবে, আল্লাহর ওলি হওয়ার আলামত, বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবীজিকে স্বপ্নে দেখে, তাহলে বুঝতে হবে সে যদি দরিদ্র হয় তাহলে ধনী হওয়ার আলামত। আর যদি সে কোনো বিপদ আপদে থাকে, বিপদ আপদ দূর হবে, চিন্তায় টেনশনে থাকলে চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। এটি হলো নবীজিকে স্বপ্ন দেখে যদি হাসি খুশি অবস্থায় দেখে, নবীজি হাসি খুশি আছে, কিন্তু নবীজিকে যদি চিন্তিত দেখে, বিমর্ষ দেখে, অথবা তার উপর রাগ, তার সাথে কথা বলছে না, মুখ ঘুরিয়ে নিচ্ছেন, এমন মর্মে কোনো স্বপ্ন দেখলে বড়ই সৌভাগ্য, বড়ই সতর্কবার্তা। এটি কিন্তু বড়ই সতর্কবার্তা। সে দিন ইসলাম থেকে দূরে সরে যেতে পারে, নবীজির আদর্শ থেকে বিচ্যুত হয়ে যেতে পারে, বড়ই সতর্কবার্তা। আল্লাহ তাআলা তাকে সাবধান করছেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কোনো ব্যক্তি স্বপ্নে দেখলো যে সে পাহাড়ে আরোহণ করছে, পাহাড়ে উঠছে, তাহলে বুঝতে হবে এটিও তার জন্য ভালো কিছু ঘটার আলামত, সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। আর বিশেষভাবে যদি দেখে যে কষ্ট ছাড়া পাহাড়ে উঠছে, তাহলে সে হয়তো কোনো পদ পদবি লাভ করবে, ক্ষমতা লাভ করবে এবং তার কোনো কষ্ট, খুব বেশি কষ্ট করতে হবে না ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে পাখি উড়ছে, পাখি উড়ে তার হাতে এসে বসেছে, তার পালিত পাখি, সে পাখি লালন পালন করে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার শীঘ্রই মনের আশা পূরণ হওয়ার আলামত। এটি তার সৌভাগ্য বা ভাগ্য ভালো তথা শীঘ্রই তার মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ ব্রিজ পার হতে দেখে, সেতু পার হতে দেখে অথবা পুল পার হতে দেখে, তাহলে বুঝতে হবে এটিও তার মনের আশা পূরণ হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর যদি পুল বা ব্রিজ এগুলো বানাতে দেখে, নিজে তৈরি করছে বা বানাচ্ছে অথবা অন্য কেউ বানাচ্ছে, সেটা নতুন হতে দেখা, এটিও শীঘ্রই জীবনে সৌভাগ্য আসা, ভালো কিছু ঘটার আলামত ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নতুন পোশাক পরিধান করতে দেখে, নতুন পোশাক পরেছে এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার অবস্থা ভালো হবে। সে যে কোনো খারাপ অবস্থায় থাকুক না কেন আল্লাহ তাআলা শীঘ্রই তাকে অবস্থা ভালো করে দিবেন ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে আলেম ওলামার পোশাক পরছে, জুব্বা পরিধান করছে, পাগড়ি পরছে, হ্যাঁ, এই ধরনের সুন্নতি পোশাক পরিধান করতে দেখলে বুঝতে হবে বাস্তবেও সে দিন ইসলামের উপর অটল অবিচল হতে পারবে এবং আল্লাহ তাআলা তাকে হেদায়েতের পথ দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে নতুন পোশাক পরিধান করতে দেখা বা নতুন পোশাক দেখার মোট 6টি ব্যাখ্যা আছে।
প্রত্যেকটি ব্যাখ্যাই কিন্তু ভাগ্য ভালো হওয়ার আলামত বা সৌভাগ্যের আলামত। একটি ব্যাখ্যা হলো তার দোষ গোপন থাকবে, বিশেষভাবে যদি তার পোশাক লম্বা হয় এবং জুব্বা পরিধান করে তাহলে আল্লাহ তাআলা তার দোষ গোপন রাখবেন। আরেকটি ব্যাখ্যা হলো সে রাজত্ব লাভ করবে বা ক্ষমতা লাভ করবে বা নেতৃত্ব লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো সে আরাম এবং খুশির বার্তা পাবে, আরাম আয়েশ আসবে, জীবনে সুখ শান্তি আসবে। আরেকটি ব্যাখ্যা হলো সে যে কোনোভাবেই খুশির বার্তা তথা সুসংবাদ পাবে, যে কোনো সুসংবাদ তার দোরগোড়ায় আসতে চলেছে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়।